আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ আবু আল নাইম, business mohana চ্যানেলের পক্ষ থেকে আজকে চলে এসেছি গোপালপুরে। এখানে খুবই সুন্দর একটা উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি এখানে এসে। আমার পিছনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গার্মেন্টস ফ্যাক্টরি। তো আসলে আমরা উত্তরবঙ্গের লোকেরা এই গার্মেন্টস শিল্প থেকে অনেকখানি পিছিয়ে আছি, কারণ তেমন কোনো অনেক মানে বড় বা প্রতিষ্ঠিত গার্মেন্টস কিন্তু সেরকম নামকরা প্রতিষ্ঠান কিন্তু এখন পর্যন্ত আমাদের এই নাটোর বা গোপালপুর, লালপুর এই অঞ্চলগুলোতে গড়ে ওঠেনি। তো সেখানে আমি একজন উদ্যোক্তার সাথে আজকে পরিচিত হতে যাচ্ছি। আমরা সবাই তার সাথে একটু কথা বলবো, জানবো যে তিনি তার ঢাকাতে একটা ফ্যাক্টরি আছে, ওখানে তার আঠারো বছর হলো প্রতিষ্ঠিত ব্যবসাও আছে, কিন্তু তারপরে উনি কেন এই মফস্বলে এসে ফ্যাক্টরি খুললেন। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে এনএসটি ফ্যাশন নামে একটি গার্মেন্টস ফ্যাক্টরি। ওনাদের মেন বিজনেসটা ঢাকাতে। তো ওনারা আস্তে আস্তে এদিকে শিফট করতেছেন, এখানে ওনারা ফ্যাক্টরি ওপেন করছেন, রিটেল শপ ওপেন করছেন। তো এই সফল উদ্যোক্তা এবং মানবিক যে একজন মানুষ, উনি এখানকার মানুষের জন্য যে কর্মসংস্থানের ব্যবসা করছেন, তো এই সবকিছু মিলায় একটু তার সাথে কথা বলবো। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটি ফলো করে দেবেন। দেরি না করে চলুন বন্ধুরা শুরু করি।
আমার নাম মোহাম্মদ তুহিন আলম এবং আমার ভাই যে আমার সাথে পার্টনার আর কি, ওনার আবু শাহিন, মোহাম্মদ আবু শাহিন। আমরা দুই ভাই প্রায় আজ সতেরো আঠারো বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত। আমাদের মেন ফ্যাক্টরি হলো গাজীপুর কোনাবাড়িতে, নতুন বাজার আমাদের ফ্যাক্টরি। ওখান থেকে আমাদের ব্যবসার রানিং এবং ওই জায়গায় একটা ফ্যাক্টরি আছে। তো এই জায়গায় আমরা করছি, এই জায়গায় অর্থাৎ আমাদের লালপুর একটা শাখা করেছি আজকে দুই বছর প্লাস আর কি, আড়াই বছর ধরে। তো শুরুতে আমাদের ব্যবসা শুরু যখন করি তখন আমরা দুই ভাই এর পূর্বে আর কি আমাদের একটা অভিজ্ঞতা ছিল, দেশের বাইরে আমরা জব করতাম। জব করতে করার শেষে যখন আমরা দেশে আসলাম তখন একটা চিন্তা করলাম যে যেহেতু আমরা কাজ জানি, এটা এর উপরে নির্ভর করে একটা ফ্যাক্টরি দিয়ে ছোটোখাটো একটা কারখানা করে আস্তে আস্তে আমরা এর থেকে কিছু করতে পারি। তো নিয়াতি করে আমরা দুই ভাই, আমি বাইরে থাকার অবস্থায় আমার ভাই যখন বাড়ি থেকে মালয়েশিয়া থেকে চলে আসলো তখন আমাকে বললো কি করা যায়। আমি তো ভাই এক কাজ করি, দুই ভাই মিলে দুটা কিছু ফ্যাক্টরির মেশিন কিনে দেখে আমরা এই কাজ করা যায় কিনা। তো যাই হোক ভাইও বললো ঠিক আছে। তো আমরা কিছু মেশিন কিনে আস্তে আস্তে মাল তৈরি করে মার্কেটিংয়ে ছাড়লাম। তো মোটামুটি মার্কেটে আমাদের বহুত সাড়া পেলাম, অনেক সাড়া পেলাম। তখন আস্তে আস্তে দেখলাম না আমাদের তখন শার্ট নিয়ে শুরু করছিলাম, আস্তে আস্তে মোটামুটি অনেকটাই মার্কেটিং অনেক চাহিদা ছিল আমাদের মালের। তো দেখলাম যে না, আমাদের মালে যতই বানাচ্ছি ততই চাহিদা বাড়তেছে দিন দিন। তো ধীরে ধীরে দেখা যাচ্ছে যে মেশিন বাড়াইতে বাড়াইতে আসতে মোটামুটি ঢাকা প্লাস আমাদের লালপুরে দুটা মিলে আশি নব্বইটা মেশিন প্লাস ওয়ার্কারও একশোটা প্লাস। তো এভাবে আস্তে আস্তে করতে করতে দেখা যাচ্ছে সতেরো আঠারো বছর ধরে আমাদের ব্যবসাটার রান করতে পারছি ইনশাল্লাহ। তো সামনে দেখতেছি আরও ভালো কিছু হবে আশা করি, যদি দেশের যদি পরিস্থিতি ভালো থাকে আমাদের অবশ্যই কিছু একটা ভালো দিকে যেতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের দুই ভাইয়ের যে শ্রম, আসলে প্রথমে একটা প্রতিষ্ঠান করতে হলে শ্রম দিতে হয় অনেক, প্রচুর শ্রম দেওয়া লাগে। ওয়ার্কার সাথে শ্রম দিতে হবে, আপনার ভাইয়ের সাথে শ্রম দেওয়া লাগবে, আপনার ডিজাইনের ডিজাইনের শ্রম দিতে হবে। যে ডিজাইনগুলো তৈরি করা হয় ডিজাইনগুলো আমরা নিজেরাই করি এবং নিজেই চয়েস করে ওটাকে মডিফাই করে আমরা আবার মার্কেটিংয়ে ছাড়ার যে প্রক্রিয়া যাতে তৈরি করি ইনশাল্লাহ। এইভাবে আমাদের প্রোগ্রামটা আর কি চলছে, এভাবে আজ পর্যন্ত চলতেছে এটা। তবে সামনের দিনগুলো আমাদের ইচ্ছা আছে যে এটাতে থেকেই আমরা আরও প্রসার করার জন্য, আরও বাড়ানোর জন্য, যদি আমাদের সবকিছু ভালো থাকে আর কি।
আপনাদের ঢাকার ব্যবসাটা তো প্রতিষ্ঠিত এবং ওইটাই আর কি বড় ফ্যাক্টরি, তো ঢাকা থেকে তো যোগাযোগও ভালো বা বিক্রি করাও সহজ প্রোডাক্ট।
জি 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 জি।
নাটোরে কেন, মানে গোপালপুরে কেন?
গোপালপুরে আসার কারণ হলো, আসলে গোপালপুর হলো আমাদের এমন একটা এলাকা যে এলাকাটা সবকিছু পাওয়া যায় এবং রাস্তাঘাট সবকিছু ভালো। তো আমরা দুই ভাই আসলে যেহেতু আমাদের প্রতিদিন আসা হতো, তো দেখি যে আমাদের ঈশ্বরদীতে ইপিজেড আছে, তো এখান থেকে প্রচুর আমাদের ওয়ার্কার ওই জায়গায় কাজ করে বা তারা, তো এই যে দেখে আমাদের একটা স্বপ্ন জাগলো, না আমরা আমাদের এলাকায় যদি আমরা এরকম কারখানা করি আমাদের তো চলবে এবং ওয়ার্কার পাবো। সেই ক্ষেত্রে আমরা চিন্তা মাথায় রেখে আমরা এরা ফ্যাক্টরি করলাম। সেই ফ্যাক্টরি করে দেখেছি ওয়ার্কার আমরা সব ধরনের ওয়ার্কার এখানে পাওয়া যায়। আসলে একটা ফ্যাক্টরিতে তো বিভিন্ন ধরনের ওয়ার্কার লাগে, প্রিন্টের লাগে, এমব্রয়ডারি লাগে, বিভিন্ন অপারেটর পাওয়া যায়। তো সব ধরনের অপারেটর আমরা পেলাম। তখন আমরা চিন্তা করলাম না এখানে আমরা কাজ করা সম্ভব। তো আস্তে আস্তে আমরা কিছু মেশিন নিয়ে আসছিলাম প্রথমে, এতগুলো মেশিন আগে নিয়ে আসি নাই, তো কিছু মেশিন নিয়ে এসে দেখি কিছু অপারেটর পাচ্ছি। আস্তে আস্তে আমরা এভাবে বাড়াতে শুরু করলাম। এখন ইনশাল্লাহ আড়াই বছর হয়ে গেছে আমার এই ফ্যাক্টরি করা। তা দেখছি এই জায়গায় কোনো কিছুর অভাব নেই। আর কাপড় যা আছে ঢাকা থেকে সবকিছু আসে এবং তৈরি করে আবার ঢাকাতেই আমরা দিই, ওই জায়গা থেকে পুরো বাংলাদেশে আপনার সেল হয়।
তুলনামূলক খরচের হিসাব করলে কি ঢাকাতে খরচ বেশি হচ্ছে না এখানে প্রোডাকশনে?
এখানে খরচটা আমাদের কম আছে, অনেক কম খরচ। ঢাকাতে অনেক খরচ, আপনার বাসা ভাড়া থেকে শুরু করে একটা লেবারের যে খরচ, অনেক খরচ। এখানে আপনি ঢাকাতে মিনিমাম আপনার সতেরো থেকে বিশ হাজার টাকা যে স্যালারি, এই জায়গায় আপনার দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আপনি স্যালারি পাচ্ছেন। এবং যারা ওয়ার্কার আমার এখানে কাজ করতেছে কম ইয়েতে, তাদের জন্য সুবিধা এটাই, সে বাসার থেকে আসি কাজ করে, তার কোনো বাড়ি ভাড়া লাগছে না, কোনো কিছু লাগছে না। এটা যে সবচেয়ে তার তাদের জন্য উপকার এবং আমারও উপকার।
তাহলে মোটামুটি আপনার এলাকার কতজন লোকের কর্মসংস্থান হয়েছে নাটোরের এই গোপালপুরের ফ্যাক্টরি
আমার এই গোপালপুরের ফ্যাক্টরিতে এখন বর্তমান পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন ওয়ার্কার কাজ করতেছে। মেশিন এভারেজে সবকিছু মেশিন দিয়ে দেখা যাচ্ছে আমার চল্লিশটা মেশিন এই জায়গায় সব এভারেজ জি, আমরা দিয়ে বা অন্যান্য সব দিয়ে।
রানিং চলতেছে? আচ্ছা, আমরা তো আসলে দেখি যে গার্মেন্টস ফ্যাক্টরি করলে মানে বিদ্যুতের চাহিদাটা একটু বেশি থাকে, তো এখানে আপনার বিদ্যুৎ সাপ্লাই কোনো প্রবলেম?
জি। তো এক্ষেত্রে আমাদের এই জায়গায় আমি আমাদের লালপুর জেনারেল অফিস থেকে আমি একটু অনেক কিছু তাদের হেল্প পাইছি। স্যারের কাছে আমি গেছিলাম, ডিজিএম স্যারের কাছে, যে স্যার আমারটা বিদ্যুৎ লাগবে, শিল্প ছোট একটা শিল্প মিটার লাগবে। তো উনি বলছে আপনার সব ধরনের হেল্প আমি দিব আপনাকে, যেহেতু আপনি একটা উদ্যোক্তা, আপনি আমাদের এলাকায় যেহেতু একটা ছোট একটা মিনি গার্মেন্টস করতেছেন, আপনি আমি সব জায়গাতে হেল্প করবো। তো স্যারকে আমি সব দেখালাম, আসছিল আমার এখানে, দেখে বলতেছে যে আপনাকে দ্রুত, যত দ্রুত সম্ভব আমি আপনাকে একটা মিটার দিলাম। আমাকে খুবই অতি দ্রুত আমাকে একটা মিটার দিল, মানে শিল্প মিটার। আলহামদুলিল্লাহ আমাদের এই জায়গায় কারেন্ট খুবই কম যায়, খুবই কম যায়। আর যদিও কারেন্ট যায়, অবশ্যই ফোন দিয়ে বা মাইকিং করে আমাদেরকে অ্যালাউন্স করে দেয় আগেই, এতে দিয়ে আমাদের কোনো সমস্যার সৃষ্টি হয় না। তারপর আমার জেনারেটর আছে, কিছু যদি হয় অটো আমাদের একটা জেনারেটর আছে, এ দিয়ে কাজ চালাতে পারি আর কি।
আচ্ছা, আমার মনে হয় দর্শকরা একটু আপনার ফ্যাক্টরির ভিতরের দৃশ্য যদি দেখতো তাহলে একটু ধারণা পাইতো যে আসলে আপনার ব্যবসার পরিসরটা কেমন বা কি কি কাজ হয়।
জি জি অবশ্যই আসেন ইনশাল্লাহ, দেখি আমরা সব।
তো আমাদেরকে একটু ফ্যাক্টরিটা দেখ। ঠিক আছে। আচ্ছা
এখান থেকে কাটিং তৈরি করা, কাটিং কাটা হয়। এই কাটিং কাটে আমাদের প্রিন্ট আছে, প্রিন্টে যাবে, যদি প্রিন্ট থেকে থাকে অথবা এমব্রয়ডারি থেকে থাকে এমব্রয়ডারি যাবে, তারপরে সুইং এর প্রসেস করা হয়।
আচ্ছা
মেন হচ্ছে কাটিং সেকশন, এটা এখান থেকে কাটিং প্রস্তুত করা হয়। এই যে দেখতেছেন আপনি প্যাটার্ন বোর্ড, এই প্যাটার্ন বোর্ড থেকে আমরা মার্কার করে কাটিং করা হয়। এটা এই জায়গায় পিন করা হয়, প্রত্যেকটা মালে যে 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 প্রয়োজন হয় পিন, সেই প্রিন্টগুলো এখানে করা হয়। যেমন এই যে এটা বিশাস এরা এগুলো পিন করে, এগুলো রাবার পিন বলে আমাদের, রাবার বা পিন পিনগুলো এখানে করা হয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার বিশের মেশিন, এমব্রয়ডারি মেশিন, এটা ছোট বড় সব ধরনের করা যাবে।
এমব্রয়ডারি কতগুলা এক লাইনে হচ্ছে?
এমব্রয়ডারি মেশিন এক লাইনে বিশ টাকা করে, এটা বিশের মেশিন, এটা তাজিমা মেশিন, জাপানি মেশিন এটা।
বিশের বেশি, বুঝতে পারছি।
জি, এটা আপনার একসঙ্গে বিশটা বেশ বসবে।
তুহিন ভাই, এখানে কি সেলাই হচ্ছে নাকি?
এই জায়গায় সেলাই হচ্ছে, এটা
মানে আপনার প্রথমে কাটিং, তারপরে হইলো প্রিন্ট, এমব্রয়ডারি, সুইং,
পেন বা এমব্রয়ডারি, তারপরে আপনার সুইং, এই জায়গাতে জি সুইং করে আপনার ফিনিশিং করা হয়, সামনে ফিনিশিং আছে, আগে সুইং, জি সুইং করে প্রস্তুত করে তারপরে ফিনিশিং এর জন্য প্রস্তুত রাখা হয় আর কি।
ফিনিশিং।
এই যে ফিনিশিং করা হয়, এটা আপনার প্যাকেট জাতীয় করা হয়, প্যাকেট প্রস্তুত করা হয় আর কি।
আচ্ছা, মানে এখানে কি কিউসিও এখানে?
হ্যাঁ, কিউসি করা হয় এখানে, কিউসি করে প্যাকেট করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আয়রন করা হয় আপনার সামনে যে টেবিলগুলো আয়রন করে এই জায়গায় চলে আসে, আসার পরে এই টেবিল থেকে আপনার কিউসি করে প্যাকেট করে কমপ্লিট করে ফেলা হয়।
কমপ্লিট।
জি।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি এখানে কি কাজ করেন?
আমি এখানে কোয়ালিটি ফিনিশিং এ কাজ করি।
কাজ করেন।
জি, আমার কাজ করা দেড় বছর।
কতদিন হলো কাজ করেন এখানে? দেড় বছর। তো আসলে এর আগে কি অন্য কোথাও কাজ করতেন না এখানে?
জি না।
এখানে এখানে কাজ করে।
জি।
তো আসলে মানে আর্থিকভাবে কেমন লাভবান হন এখানে কাজ করে আপনারা?
প্রথম জীবন বলতে ধরেন আমাদের গ্রামে তেমন কোনো কর্মী প্রতিষ্ঠান নেই।
জি।
প্রথমে আমাদের এই প্রতিষ্ঠান, আমরা এখানে হয়ে অনেক গর্বিত এবং সুন্দর ভালোভাবে আমরা গ্রামে সসম্মানে কাজ করতে পারতেছি এখানে।
এখানে কাজের পরিবেশ কি আপনি নিরাপত্তা ঠিকঠাক এগুলো সব পান?
হ্যাঁ, অনেক নিরাপত্তা, শান্তি, কোনো মানে এখানে কোনো শৃঙ্খল নেই, আমরা শান্তিপূর্ণভাবে সবাই কাজ করি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ার নামটা?
হাফিজুল ইসলাম।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে কিসের কি মেশিনে কাজ করেন?
ফ্যাটলক।
আচ্ছা, কতদিন হলো কাজ করছেন এখানে?
এখানে তিন বছর।
তো এখানে কাজ করে আপনার মানে ভালো লাগে এখানকার পরিবেশে যে কাজ টাজ করেন?
জি।
আমি মোহাম্মদ জামিরুল ইসলাম, এই জায়গায় দু বছর যাবত আমি সুপারভাইজার হিসেবে দায়িত্ব কর্মরত আছি।
আমি কামাল হোসেন, আমি এখানে এক বছর যাবতে ওই পুরোটাই আর কি দেখাশোনা করতেছি আর কি।
এর আগে কোথাও কাজ করছেন?
জি
জি, ঢাকায় অনেক বছর কাজ করছি, পাশাপাশি এখানে ঈশ্বরদী ইপিজেড ছিল, এখানে দুই বছর কাজ করার পরে এখানে বাড়ির কাছে যেহেতু ভালো একটা পরিবেশ তৈরি হয়েছে, এই জন্য এখানে আসা আর কি।
জি আমার
অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে, তো কাজ করে খুব ভালো লাগতেছে।
বাড়িতে থেকে
যেহেতু ঢাকা শহরে অনেক বছর ছিলাম, একটা অস্থিরতা যে বাড়ির কাছাকাছি কিভাবে যাওয়া যায়, ঠিক সেই মুহূর্তেই এই পরিবেশটা হয়েছে আর কি, তো এখানে আসা আর কি। আসলে বাড়ির কাছে থাকতে হলে কিছু ছাড় দিতেই হয়, ওই হিসাবে ঢাকার বেতন যেখানে আমি পাবো এটা আশা করবো না, কারণ এখানে একটু কম হলেও আমার এখানে পোষায়, কারণ বাড়ির কাছে থাকা খাওয়া, বাড়ির থেকে যাওয়া আসা করতেছি, অনেক সুবিধা। তো বেতন হিসাবে এখানেও ভালো বেতনই পাই, খারাপ না, সবকিছু মিলে ভালোই আছে।
জি আমি এনে দেখাশোনা করি, সুপারভাইজারে আছি। জি, আমার রানিং চব্বিশ বছর সার্ভিস চলতেছে। আমি ঢাকায় ছিলাম বিগত বছর, ঢাকা থেকে এখানে যখন শুনছি যে বাড়ির পাশে গার্মেন্টস আছে, তখন এখানে চলে আসছি। কারণ ঢাকাতে তো ব্যাপক খরচ, ঢাকায় বাসা ভাড়া, প্রত্যেকটা পণ্যের দাম বেশি, আর এখানে গ্রাম অঞ্চল বাড়ি থেকে নিজের খেয়ে বাড়ির খেয়ে দেখা যাচ্ছে অনেক ভালো আছি এবং বাড়ি থেকে ডিউটি করে সবার সাথে মিলেমিশে কাজ করতে পারতেছি, সবার সাথে সকাল বিকাল দেখা হচ্ছে, এটা অনেক কিছু।
আমার নাম রাকিবুল ইসলাম মমিন।
আচ্ছা, আপনার বাসা?
বাসা আমার গোপালপুর বাজারে।
গোপালপুর বাজারে।
আমি এখানে ওনাদের সঙ্গে অনেকদিন ধরেই আছি। ইতিপূর্বে ঢাকাতেও ছিলাম, এখানেও আছে। এই ফ্যাক্টরিতে শুরু থেকেই তিন বছর আছে।
তিন বছর। মানে ঢাকা আর গোপালপুরের চাকরি জীবনে পার্থক্যটা কি আসলে?
ঢাকার থেকে এখানেই বরঞ্চ, যেহেতু আমার এখানে বাড়ি, আমার জন্য সুবিধা হচ্ছে।
আচ্ছা
সব থেকে বড় কথা হলো যে এরকম মফস্বল গ্রামের মধ্যে এই যে তারা ফ্যাক্টরিটা করছে, আমরা যে স্বাচ্ছন্দ্য বোধ করতেছি চাকরি করে, এটা এলাকার লোকের একটা কর্মসংস্থান ব্যবস্থা যে হয়েছে, এটা আমাদের জন্য বড় পাওয়া।
আচ্ছা আচ্ছা
সব থেকে হোলসেল গাজীপুর কোনাবাড়ি থেকে আমাদের হয় এবং রিটেল আমরা আস্তে আস্তে আগাচ্ছি।
আচ্ছা, হয়। আচ্ছা
ইতিপূর্বে আমরা একটা শোরুম করে ফেলছি এবং সামনে নাটোর এবং লালপুর বাজারে একটা করার চিন্তা ভাবনা আছে আমাদের।
আচ্ছা, করার ইচ্ছা এই চিন্তা আছে। আপনাদের তো গোপালপুরে একটা শোরুম আছে, তো এটা আমাদেরকে একটু দেখাইলে আমরা একটু।
জি জি, অবশ্যই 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 নিয়ে যাবো আপনাকে, চলেন ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করবো একটু গোপালপুরের শোরুমে যাওয়ার, ওখানে ওনাদের প্রোডাক্ট গুলা দেখার।
ঠিক আছে।
ভাই, আপনাদের দোকানটা তো অনেক সুন্দর করছেন রিটেল যেটা, তো এখানে তো অনেক রকম প্রোডাক্ট দেখতেছি, আপনাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট কোনগুলো আছে?
জি হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট আমাদের কিছু তো আছেই অবশ্যই। যেমন বাচ্চাদের পলো শার্ট আছে, যেমন এই এটা হলো টিসি কাপড়ের, এটা হলো কটনের।
আচ্ছা
তারপরে আবার টি শার্ট কিছু আছে, যেমন এগুলো আছে আমাদের নিজেদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার যেমন
এই সবুজটা একটু দেখি, কালো সবুজ যেটা, এটা আপনাদের তৈরি করা?
এটা যে আমাদের তৈরি করা,
মানে একদম ডিজাইন থেকে শুরু করে এভরিথিং আপনাদের নিজস্ব।
এভরিথিং আমাদের নিজস্ব।
বুঝতে পারছি।
আবার মেন্স আইটেমও কিছু আছে, যেমন এগুলো, এগুলো আমাদের নিজস্ব তৈরি করা, বড়দের পলো শার্ট আর কি, এগুলো আমাদের নিজেদের তৈরি করা।
আচ্ছা আচ্ছা,
এটা, এটা, তারপরে যে এটা আমাদের নিজের তৈরি করা।
খুবই চমৎকার লাগতেছে দেখতে আসলে, কালার ম্যাচিং, ডিজাইন সবকিছু।
জি জি
ডিজাইনও আপনাদের ডিজাইনারই করে না?
জি, আমাদের ডিজাইনার ডিজাইনার নিজের থেকে করে আমরা এগুলো তৈরি করি।
ও আচ্ছা, বুঝতে পারছি। এগুলার কোয়ালিটি কেমন, মানে কাপড়ের বা ইয়ের কালারের?
কাপড়ের কোয়ালিটি আপনি নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট ভালো। কটন বলেন, টিসি বলেন, এটা আপনার কাপড়ের দিক দিয়ে কোনো সময় আপনার খারাপ পাবেন না আমাদের কাছ থেকে।
আচ্ছা, এগুলা রিটেলে কেমন প্রাইসে বিক্রি হচ্ছে?
এটা রিটেলে আপনার বেশি না, অনলি তিনশো পঞ্চাশ টাকা বয়েজের এই পলো শার্টটা।
বাহ, আর বড়দের গুলা?
বড়দের গুলো আপনার এটা, এটা যেমন অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য, আমাদের ইয়ে করার জন্য।
জি, তো এখন আপনার এইখান থেকে কেউ প্রোডাক্ট নিতে চাইলে বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, এখানে আসবে কিভাবে বা আপনার মোবাইল নাম্বার এগুলা?
জি জি, আপনারা আমাদের নাম্বার থাকবে নিচে, আপনি না অবশ্যই যোগাযোগ করে আসবেন, অথবা ঠিকানা দেওয়া থাকবে, সেই ঠিকানা মোতাবেক আপনারা আসতে পারেন। গ্রামের নাম দায়েরপাড়া, গোপালপুর পোস্ট অফিস, থানা লালপুর, জেলা নাটোর।
জি
আপনারা এসে সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে পারবেন।
দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন আমি যতদূর সম্ভব আপনাদেরকে বিষয়টা কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর তিন ভাইয়ের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তার সাথে যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন।
আপনাদেরকে ধন্যবাদ, আপনারা মূল্যবান সময় নষ্ট করে আপনি আমাদের ফ্যাক্টরিতে আসছেন ভিজিট করার জন্য, খুবই ভালো লাগলো।
সবাই
ধন্যবাদ আপনার।
অসংখ্য ধন্যবাদ তুহিন ভাই।
ওকে, ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।